হর হর মহাদেব। তোমরা এখানে দেখেই বুঝতে পারছো কি হচ্ছে, আলাদা করে বলার মতো আমার কিচ্ছু নেই। আমরা চলে এসেছিলাম বৈদ্যবাটির মোড়ে। এখানে আমরা এসে যা দেখলাম, আমার তো দু চোখ মানে বিশ্বাস করতে পারছিলাম না যে এত ভক্ত, এত ভক্ত। Welcome to my channel Jhumur Creations পক্ষ থেকে আমি আরেকটি নতুন video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো জানিও। আমি ভীষণ ভালো ভালো আছি, মানে স্পেশালি কালকের পর আরও বেশি ভালো আছি। আমরা বেরিয়ে গেছিলাম মোটামুটি পাঁচটা দশ পনেরো নাগাদ। ওরা আমার দাদা বৌদি ওরা আগেই বেরিয়ে গেছিলো, ওরা আগে জিনিসপত্র সব নিয়ে গেছিলো, ওরাই অ্যাকচুয়ালি অ্যারেঞ্জমেন্টটা করেছিল। তো আমরাও গিয়ে পৌঁছেছি। আমরা পৌঁছানোর আগেই মোটামুটি ওরা শুরু করে দিয়েছিল, কারণ অনেকটা লেট হয়ে যাবে যার জন্য ওরা আগেই শুরু করেছিল। আমরা গিয়ে পরে জয়েন করেছিলাম। দেখো যাওয়ার পথেও অনেক ভক্তদের আমরা দেখতে পেয়েছি। ওখানে গিয়ে যেটা দেখলাম আমি তো পুরো অবাক, এত ভক্তদের সমাগম, মানে যেহেতু শেষ সোমবার ছিল বলে না, এত ভক্তদের সমাগম আমি একসাথে কখনো এরকম দেখিনি। তো যাই হোক, গিয়েই ওখানে লেগে পড়লাম কাজে। সবাইকে দেওয়া জল, চকলেট, বিস্কুট এগুলো আমরা সবাই ওখানে বসে আমরা সবাই দিচ্ছিলাম একসাথে। মানে আমি জাস্ট দেখে অবাক, ছোট থেকে ছোট বাচ্চারা পর্যন্ত ওখান থেকে হেঁটে যাচ্ছে। সবই মহাদেবের কৃপা, মহাদেবের কৃপা ছাড়া কিছুতেই সম্ভবই না। এত বড় বড় জলের কলসি দুকাঁধে নিয়ে কি করে সম্ভব, আমি যেটা ভাবতে পারি না সেটা ওরা করছে। খালি পায়ে ছোট ছোট বাচ্চারা হেঁটে হেঁটে যাচ্ছে, মানে সবই মহাদেবের কৃপা, তাছাড়া আর কিচ্ছু নয়, কিছু হতেই পারে না। মানে এই এইটা যখন করছিলাম না, একটা অন্যরকম না, মানে একটা মনে শান্তি পাচ্ছিলাম, মানে সেই আলাদাই লেভেলের প্রশান্তি একটা। তোমাদের রিকোয়েস্ট করবো, যদি কখনো পসিবল হয়, যেটুকু পসিবল হয় তোমরা এরকম করে দেখবে, একটা অন্যরকম একটা না পজিটিভিটি কাজ করে, প্রচুর শান্তি, মানে একটা ফিলিং আসে, একটা অন্যরকম একটা ফিলিংস আসে। ভীষণই ভালো লাগছিলো, কখনো আমরা আগে করিনি, তো প্রথম করলাম, ভীষণই ভালো লাগছিল। আর মানে দেখলাম বাচ্চাদেরকে বাস্কেট এরকম কাঁধে এরকম ঝুড়ি মতো, ওর মধ্যে করে একদম দুধের বাচ্চাদের পর্যন্ত শুইয়ে নিয়ে যাচ্ছে। আমি তো অবাক দেখে। যাই হোক, আমার সত্যি ভীষণই ভালো লেগেছে, মানে এখানে যেটুকু টাইম ছিলাম খুবই ভালো লেগেছে। এত ভিড়, এত ভিড়, অন্ধকার হয়ে গেছে কিন্তু তখনও কিন্তু ভিড় কমেনি। দেখতেই পাচ্ছ তোমরা, মানে মানে এখানটা পুরোটা তো ফোনে দেখানো পসিবল হচ্ছে না, যেটুকু দেখানো যাচ্ছে মানে কন্টিনিউয়াসলি কিন্তু ভিড় এক এক ঝাঁক করে আসছে। এখানে যেরকম মানে দেখো, এই দেখো অন্ধকার হয়ে গেছে, তারপরে দেখো ওখানে জল ভরতে যাচ্ছে। হর হর মহাদেবের নাম করে আমি ভিডিওটি কিন্তু এবার শেষ করলাম।